আসসালামু আলাইকুম, আদাব। আমার সম্ভবত আশির দশকের অথবা নব্বই দশকের শুরুতে, আশির দশকের শেষ দিকে অথবা নব্বই দশকের কোনো এক সময়ে সালাউদ্দিন কাদের চৌধুরী এক সভা একটি বাক্য উচ্চারণ করেছিল যে আগে কুকুরে লে লে না কুকুরে লেজ নাচাতো, আর এখন লেজ কুকুর নাচায়। এটা একটা অর্থ আছে, অস্বাভাবিক বাক্যটি। আমরা সবাই জানি লেজে তো কুকুর নাচাতে পারে না, কিন্তু বর্তমান সময়ে তা সম্ভব। সালাউদ্দিন কাদের চৌধুরী আমার পছন্দের মানুষ না, যুদ্ধাপরাধী হিসেবে তার ফাঁসি হয়েছে। তবে এই লোকটা একটা গুণ ছিল, সে সত্যি কথা অকপটে বলতে পারত এবং খুব ব্যঙ্গ করে বলতো, তার কথা শুনতে ভালো লাগত। সে উদ্দেশ্য করে বলেছিল, খালেদা জিয়াকে উদ্দেশ্য করে কথাটি বলেছিল। সম্ভবত বিএনপির মধ্যে তার বিরুদ্ধে একটা গ্রুপ কাজ করছিল, তাকে বিএনপির নেতৃত্বকে বাইরে রাখার জন্য, যদিও খালেদা জিয়ার পক্ষে তা সম্ভব হয়নি সালাউদ্দিন কাদের চৌধুরীকে কোনো অবস্থায় দলের নেতৃত্বের বাইরে রাখা। বর্তমানেও আমরা দেখছি এই সময়ে লেজে প্রতিনিয়ত কুকুর নাচাচ্ছে, কুকুর নাড়ছে, লেজে কুকুর নাড়াচ্ছে। এ লেজে একটি দুইটি না। আর কুকুর আপনারা ধরে নেন, বুঝতেই পারছেন কুকুরটি কে। কুকুরটি আপনারা ধরে নেন, অর্থাৎ যে পালের গুদা, জঙ্গি সর্দার, সুদকুর। তার আবার একটি দুইটি লেজ না, বেশ কিছু লেজ আছে। এই লেজগুলি তাকে ক্ষমতায় বসিয়েছে। প্রথমতই লেজ হচ্ছে সমন্বয়করা, কয়েকজন সমন্বয়ক, তারা যা বলে তাই এই কুকুরকে শুনতে হয়, করতে হয়। আরেকটি আরও লেজ আছে, এর মধ্যে আরেকটি লেজ হচ্ছে জামাত শিবির। এরা যেভাবে বলে যেভাবে বলে সেইভাবে সরকার বিভিন্ন সিদ্ধান্ত নেয়। আরও লেজ আছে, এগুলা সুশীল নামক কিছু লেজ, যারা এই এই কুকুরকে পরিচালিত করে। এদের এই সুশীলরা কখনোই কোনো সময়ই দেশ ও জাতির মানুষের কথা চিন্তা করে না, এরা নিজেদের স্বার্থটা বোঝে। এনজিও করার নামে বিভিন্ন ইয়ে করার প্রতিষ্ঠান করার মাধ্যমে তারা ভালো মানুষ সেজে মানুষকে শোষণ করে। আরেকটি লেজ ফ্রান্সে বসে আছে, বেজন্মা, যার বাপের ঠিক আছে কিনা আমার জানা নেই, আমার খুব আমার আমি সন্দেহ করছি সে হয়তো পাক হানাদার বাহিনীর কারো না কারো সন্তান হবে সে। আরেকটা লেজ আছে ইলিয়াস সহ আর অনেকেই আছে, অর্থাৎ অনেকগুলো লেজ। এই লেজগুলো এই দেশটিকে, মুক্তিযুদ্ধের দেশটিকে কুড়ে কুড়ে খেতে চায়। এই লেজগুলো দেশটিকে শেষ করে দিতে চায়। এই লেজগুলো এই লেজগুলো আবার বিদেশি টাকায় পরিপুষ্ট হচ্ছে। পরিপুষ্ট হয়ে বাংলাদেশকে একটি অকার্যকর রাষ্ট্র পরিণত করতে চায়, বাংলাদেশের উন্নয়ন হতে দিতে চায় না। আপনাদের মনে আছে পাকিস্তানের সুশীলরা, পাকিস্তানের কিছু মানুষ এক এক টেলিভিশন শোতে বলেছিল, আমাদেরকে বাংলাদেশের মতো করে দাও, আক্ষেপ করে বলেছিল। বাংলাদেশের যে উন্নয়ন সেটা পাকিস্তানিরা সহ্য করতে পারে। সুতরাং এই লেজগুলো এই দেশটিকে, মুক্তিযুদ্ধের দেশটিকে পাকিস্তান বানাতে চায়, জঙ্গি রাষ্ট্র বানাতে চায়। তাই শহীদ মিনার ভাঙে, বঙ্গবন্ধুর ভারী ভাঙে, যে যে জায়গায় মুক্তিযুদ্ধের চেতনা, মুক্তিযুদ্ধের সাথে জড়িত ধ্বংস করে দিচ্ছে। তারা মুক্তিযুদ্ধের কোনো স্মৃতি রাখতে চায় না, বাঙালি সংস্কৃতির কোনো চিহ্ন রাখতে চায় না, তাকে জঙ্গি সংস্কৃতি করতে চায়। সুতরাং এই কুকুরগুলো, এই কুকুরের লেজগুলো কেটে দিতে হবে। কাটার জন্য সবাই ঐক্যবদ্ধ হবে। মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিগুলোকে এক হয়ে এই লেজ কাটার দায়িত্বটা নিতে হবে। এই লেজগুলো আর যতই যত বেশি কুকুরে কুকুরকে নাড়া দিবে, যত বেশি কুকুরকে পরিচালিত করবে, ততই দেশের সামনে দেশ ও জাতির অন্ধকার চোখে দেখবে, দেশ ও জাতি ধ্বংসের দিকে এগিয়ে যাবে, মুক্তিযুদ্ধের কোনো স্মৃতিচিহ্ন থাকবে না। সুতরাং আসুন সবাই ঐক্যবদ্ধ হই, মুক্তিযুদ্ধের পক্ষের সবাই সবাই ঐক্যবদ্ধ হই, দেশ বাঁচাই, জাতি বাঁচাই। এই লেজগুলো কেটে দিই, কেটে দিয়ে কুকুরকে লেজমুক্ত করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় বাংলা, জয় বঙ্গ।